নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা থাকবে দুঃখ আনন্দ মিশিয়ে। তো আমি আমার ভিডিওতে আমাদের যে কো ক্রিয়েটার বা বলো একসাথে একই প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা করছি কন্ট্রোভার্সি, কেউ করছে ব্লগিং, আমারও ব্লগিং চ্যানেল আছে। যাই হোক, একই প্ল্যাটফর্মে কাজ করা কিছু মানুষের সুখবরে তাদের অভিনন্দন জানানো বা কনগ্রাচুলেশনস জানানো হয়নি, সেগুলো তাদের একটু আমি কনগ্রাচুলেশনস জানাবো এবং কিছু দুঃখের খবরের সাথে কিছু তোমাদের কথা বলবো। সেটা হলো সবার প্রথমে মৌ, তারপরে ওই কী যেন মেয়েটার নাম ভুলে গেলাম, ওই ম্যান্ডিদের সাথে ঘুরতে গিয়েছিল, যাই হোক ওদের চ্যানেলের নামটা অ্যাট প্রেজেন্ট মনে পড়ছে না, রিয়াঙ্কা, সরি হ্যাঁ মনে পড়েছে, রিয়াঙ্কা, মৌ অ্যান্ড প্রিয়া, এই তিনজনাই মা হতে চলেছে। সেই তাদের এই অভিনন্দন আমার ভিডিওর মাধ্যমে জানালাম তাদেরকে। অনেক অনেক অভিনন্দন তোমাদের রইল। তোমরা নতুন প্রাণকে পৃথিবীতে আনার দিন গুনছো, কবে তোমাদের শরীর থেকে একটা নতুন প্রাণ আসবে। অনেক ভালোবাসা এবং খুব সাবধানে থাকবে তোমরা, যাতে করে কোনো অসুবিধে না হয়। আর বিশেষ করে প্রিয়াকে তো বলবোই যে প্রিয়া এই সময় কাজকর্মটা আগে যেমন ছিল ছিল, আগে অনেকে আমাদের মায়েদের সময় অনেকে তারা সব কাজ করেছে, বাট এখনকার যুগে যখনই মানুষ প্রেগনেন্ট হয় একটু রেস্টের দরকার হয়। এখনকার ওই কাজ করে হয়তো হয়, যেমন ধরো ওই কি বলে ওই যারা রোজি ওই মুটে বা ওই রাজমিস্ত্রি কাজ করে, তারা কিন্তু প্রেগনেন্ট অবস্থাতেও ইট বয়ে নিয়ে যাচ্ছে, দেখি আমরা, দেখি নাকি? তো কিছু মানুষের এখনও হয়, যাদের কেউ থাকে না তাদের থাকে ভগবান। আমি তো সবসময় বলি যার কেউ নেই তার আছে ভগবান। তো সেই সমস্ত লেভেলের মানুষদের দেখো নর্মাল ডেলিভারি হয়েও যাচ্ছে, আবার কত কাজ করছে। আর কিছু মানুষ আছে যে একদম বেড রেস্ট থেকে তবে গিয়ে একটা প্রাণ পৃথিবীতে আনতে পারছে। তো কিছু বলার নেই এইসব, যার শরীরের ক্যাপাসিটি যেমন তাকে সেইভাবে চলা উচিত, আমি এটাই মনে করব। তো তাদের তোমাদেরকে জানালাম অনেক অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। হ্যাঁ, তো তোমরা খুব সাবধানে থেকো এবং সুখবরটা যেন আমরা সুস্থভাবে সবাই পাই, ব্যাস এটাই আমার একজন মানুষ হিসাবে তোমাদেরকে বার্তা দেওয়ার ছিল, তাই আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই বার্তাটা দিয়ে দিলাম। এরপরে আসি আমি আমাদের মি শিল্পী, আমি ওর ভিডিও দেখলাম, শিল্পী ফ্যামিলি, একটা হচ্ছে শিল্পী ফ্যামিলির ব্লগিং চ্যানেলটা, আর একটা হচ্ছে মি শিল্পী। তো ওখানে কন্ট্রোভার্সি করতো, তো কিছু দিন যাবৎ কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে গেছে, খুব কম কন্ট্রোভার্সি আমি দেখেছি ওরা এসছে। আর ব্লগিং চ্যানেল, ঠিক আছে, ব্লগিং চ্যানেল।
যাকে কলিং বেল বেজে গেছিলো, ওই সময় আমাকে পজ করে উঠে যেতে হয়েছিল। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমি মিস শিল্পীর ভিডিও দেখলাম, এত মানে কি বলবো, আমি না জাস্ট স্টান্ড হয়ে গেছি ওর ভিডিও দেখে। কিছুতেই মেলাতে পারছি না, কিছুতেই মেলাতে পারছি না what happened. হ্যাঁ, একটা প্রাণোচ্ছল পরিবার, দুটো কন্যা সন্তান, তার বাড়ি ঘর পরিবার দেখে যতদূর আমরা এতদিন ব্লগ দেখেছি, ওর খুব বেশি না দেখলেও মোটামুটি দেখেছি, তাতে করে একটা মানুষের জীবনে কখন কার জীবনে কি ঝড় আসে কেউ আমরা জানি না, কেউ আমরা জানি না কার জীবনে কখন কি ঘটে যাবে, তাই না? এটা তো স্বাভাবিক ব্যাপার। বাট মানে একটা ধাক্কা খাওয়ার মতো আমি ওর ভিডিও দেখে ধাক্কা খেলাম। কমেন্টও করেছি কি হয়েছে কি হয়েছে, ও জিজ্ঞেস করতে বারণ করেছে যে আমাকে কেউ জিজ্ঞেস করবে না কি হয়েছে। যদিও ভিতরকার ম্যাটারও বলতে চাইছে না, ভালো কথা, এটা চাইছে না, বাট যেহেতু ও ব্লগিং করে, তো সেহেতু ওকে ওর যে অ্যাট প্রেজেন্ট যে অবস্থা সেইটা তো ওকে মানুষের সামনে আনতে হবে, তাই আনছে। কিন্তু আমি বলছি দেখো মিলি, এই সরি শিল্পী, হ্যাঁ শিল্পীকে একটা কথাই বলছি, তুমি দুটো বাচ্চা তোমার, তোমার বলছো একটা চাকরি খুঁজে নেবে, তুমি যেভাবে থেকে এসছো এতদিন, যেভাবে তোমার সন্তানরা বড় হয়েছে, সেইখান থেকে সেই জায়গা থেকে তুমি এইরকম একটা ডিসিশান, আমি জানি কিছু না খুব বড় কিছু একটা হয়েছে যার জন্য তোমাকে এইরকম ডিসিশানে আসতে হয়েছে, এটা আমি বুঝতে পারছি। বাট একবার ভেবে দেখো তো যে দুটো মেয়েকে নিয়ে তুমি তিনটে প্রাণ, তিনটে সংসার চালানো, তিনজনার খাওয়া দাওয়া, তাদের স্কুল কলেজ বা বাজার, আজ একটা তিনটে মানুষকে চালানো তোমার একার পক্ষে কতটা কঠিন, তুমি কি একবার ভেবেছো? তুমি কি একবার ভেবেছো? নিশ্চয়ই ভেবেছো। তো তোমাদের কি এমন ঘটলো? যদি সেই রকম কিছু ঘটে থাকে, নিশ্চয়ই তার জন্য খোরপোশ অবশ্যই তুমি পাবে। দুটো মেয়ে তোমার কাছে, আমি না ভেবে পাচ্ছি না। যখন মেয়েরা যথেষ্ট মোটামুটি একটা বড় হয়েছে, একদমই ছোট্ট বাচ্চা নয়, দুটো মেয়েকে নিয়ে তুমি আলাদা রয়েছো একটা জায়গায়, কোথায় ঘর ভাড়া নিয়েছো জানি না, তুমি যেখানে থাকো তারই আশেপাশে নাকি, এইগুলো ঠিক করে দেওয়া, ঘর ঠিক করে দেওয়া, এগুলোর তো একটা বিশাল বড় চাপের ব্যাপার। এগুলো তুমি কি করে করলে, কেনই বা হলো? তুমি জিজ্ঞেস করতে বারণ করেছো যে এগুলো তোমরা কেউ জিজ্ঞেস করবে না, কারণ কেন কি জিজ্ঞেস করতে পারছি না, তবু মনের মধ্যে একটা কিউরিওসিটি হচ্ছেই যে এমন কি ঘটলো, এমন কি ঘটলো। একটু যা দেখো, একই জায়গায় যখন আমরা কাজ করছি আমাদের জানার একটা ইন্টারেস্ট থাকেই যে কি এমন ঘটলো, তাই না? কারণ দেখো এখানে তুমি ভালো মতো জানো যে কত মানুষ কত রকম নাটক করছে, কত মানুষ কত রকমভাবে নাটক করছে। আর দুদিন পর তোমাকে যে এই সমস্ত কমেন্টসের সম্মুখীন হতে হবে না তারও কোনো গ্যারান্টি নেই। এই সোশ্যাল মিডিয়ায় তুমি যতই সত্যতা দেখাও তাও লোকে বলবে মিথ্যেবাদী, আর যদি তুমি মিথ্যে, যা মানুষ তো মিথ্যের আশ্রয় নিয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ, তুমি ভালো জানো, তুমি আমার থেকে অনেক আগে হয়তো তোমার চ্যানেল। তো যাই হোক, সেই সমস্ত কমেন্টস যদি তোমার মধ্যে তোমার চ্যানেলে আসে, আসবেই, কারণ যখনই মানুষ এই ধরনের কিছু দেখাবে, একদিন দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহ এক মাস বাদেই কিন্তু তোমাকে এই সমস্ত কমেন্টসের সম্মুখীন হতে হবে। তো আমার মতে বলবে না, তখন বলেছো, কেউ জিজ্ঞেস করবে না কি হয়েছে না হয়েছে। আমার মতে যখন তুমি এই পরিস্থিতি তুমি দেখাচ্ছ যে তুমি সেপারেশন হয়ে গেছো, সেপারেট হয়ে গেছো তোমার হাজবেন্ডের সাথে, দুটো মেয়েকে নিয়ে তুমি একা রয়েছো, আমার মনে হয় তোমার কারণটা জানিয়ে দেওয়াই ভালো। তাতে করে তোমার মানে সেফ জোনে থাকবে, তুমি সেফ জোনে থাকবে। আর আমি এইটুকু আশা করি তোমার মতো মানুষকে যতদূর দেখেছি যে মিথ্যের আশ্রয় তুমি নেবে না, এটুকু আমি যতদূর বুঝেছি। তবে ওয়াইটিতে মানুষকে বোঝা খুব দায়, খুব দায়। আর আমার মতো মানুষ তো মানুষ চিনতে একদমই পারি না আমি, সত্যি কথা। বয়স হয়ে গেলে কি হবে, মানুষ চিনতে আমি পারি না। বড় অনেক অনেক ধোকা খেয়েছি মানুষের কাছ থেকে, অনেক বেশি আঘাত খেয়েছি মানুষের কাছ থেকে। আর খুব সহজে মানুষকে আমি বিশ্বাস করে ফেলি, খুব সহজে। মানে যে যাই বলুক আমি তাকেই বলি বেদবাক্য বলছে বোধহয়। আমি সবসময় এটাই ভাবি, যে যেমনই হোক, লোকে খারাপ বললেও আমি তাকে খারাপ বলতে পারি না, যতক্ষণ নিজের সাথে না সে খারাপ কিছু করে ততক্ষণ আমি তাকে খারাপ বলতে পারি না। এটা আমার সাথে হয়, তো এটা আমার সাথে খুব হয়। অনেক ধোকা খেয়েছি জীবনে, অনেক। আমার ব্যবসা জীবনে মানুষকে বিনা পয়সায় কাজ শিখিয়েছি, বিনা পয়সায় কাজ শিখিয়েছি, কাজ শিখেছে, কাজ শিখে মুখে মানে ইয়ে করে দিয়ে, মানে যেটা হয় আর কি, কাজ শিখে নিয়ে চম্পট দেয়। বিনা পয়সা শিখতে যখন শিখতে আসে তখন এমন মুখের ভান করে যে এমন আমি তখন দয়ায় মায়ায় পড়ে যাই যে এরা খুব গরিব, এরা পয়সা দিতে পারবে না, অতএব এদেরকে শিখিয়ে দিই না, কি আছে। তো যারা পয়সা দিতে পেরেছে তাদেরকে পয়সা দিয়ে শিখিয়েছি, যারা পয়সা দিতে পারেনি তাদেরকেও শিখিয়েছি। আবার কেউ অন্য জায়গায় পয়সা দিয়েছে, অন্য জায়গায় পয়সা পেড করেছে, কিন্তু কাজ শিখে উঠতে পারেনি, আমার কাছে এসে এত ভালো ব্যবহার করেছে যে আমি তার ব্যবহারে মুগ্ধ হয়ে গিয়ে তাকে আমি বিনা পয়সায় কাজ শিখিয়ে ফেলেছি। তারপরে তারা আমার সাথে অনেকেই বিট্রে করেছে, সবাই না হলেও অনেকেই বিট্রে করেছে। তো এরকম। আর এই ইউটিউবের লাইফে আমি, এই লাইফে আমি অনেক ধোকা, অনেক ইয়ে খেয়েছি, মানুষকে ভালোবেসে অনেক বদনাম, অনেক কি বলবো, আমার পয়সা, আমার সময়, আমার ভেতর থেকে ভালোবাসা সব আমি ওয়েস্ট হয়েছে আমার, ওয়েস্ট যাকে বলে। তো এরকম হয়েছে, সবার জীবনে কিছু না কিছু ঘটেই থাকে। আর সংসার জীবনে যা তোমার যে দুটো মেয়ে হয়ে আছে, এতটা জীবন তুমি কাটালে, মেয়েদের বড় করে ফেলেছো, এখন এমন কি ঘটলো? হতে পারে কিছু ঘটে মানুষের জীবনে, প্রত্যেকের সংসারে কিছু না কিছু ঘটে, এবং <clears throat> তখন মনে হয় সংসার ছেড়ে বেরিয়ে যাব, থাকবো না, মরে যাব, অনেক কিছু হয় প্রত্যেকের সংসারে, অনেক কিছু হয়। কিন্তু তুমি যখন সোশ্যাল করেছো, তুমি যখন সোশ্যালে এনেছো ব্যাপারটা, আমাদের কিন্তু, কারণ দেখো তোমাকে ভালোবাসি, কারণ এখানে কেউ কারোর শত্রু নয়। তোমাকে নিয়ে কোনোদিন আমি সেরকম কোনো নেগেটিভ ভিডিও করিও নি, তোমার সাথে আরও কন্টেন্ট ক্রিয়েটার যাদের একটা যুদ্ধ বেঁধেছিল এক সময়, তখনও আমি কোনো বিরোধিতা করিনি। বাট একবার একটা সন্দীপদের বাবা মাকে নিয়ে একটা কথা তুমি বলেছিলে, সেই সময় একটু প্রোটেস্ট করেছিলাম আমি। তো ওটুকু কন্ট্রোভার্সি জগতে থাকলে ওটুকু তো করাই যায়। আদারওয়াইজ এখানে যতই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, মানে ভিডিও এইখানে এই ইউটিউবের ইয়েতে কেউ কারো শত্রু না বানানোই ভালো। তো অনেকে যেচে পড়ে শত্রু বানতে আসে, তো যারা শত্রু বানতে আসে তারা বেনে থাকুক, আর বেনে ওরকম থাকাই ভালো। কারণ যারা কিছু মানুষ আছে যাদের সাথে কোনোদিন মানে এমনি নর্মাল কথা বলেও তোমার মনে হবে একটা কথা তার কাছে বলা মানে তোমার বিপদ, একটা তার সাথে মুখ খোলা মানে তোমার বিপদ। এরকম মানুষের সাথে এড়িয়ে থাকাই ভালো, এরকম মানুষকে এড়িয়ে থাকাই ভালো আমি মনে করি। তো এরকম মানুষ ওয়াইটিতে কিছু আছে, কিছু মানুষের সাথে আমি আবার তাদের সাথে মিলেছি বা কথা বলেছি, মাপ করেছি, এরকম হয়েছে। আর কিছু মানুষ আছে তাদেরকে আমি জীবনে না মাপ করতে পারবো, না কিছু, না কথা বলবো, ব্যাস তাদের মতো তারা থাকবে, তারা আমার মতো আমি থাকবো। তো এরকম একটা ট্রিক পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তোমাকে নিয়ে আমার এই ভিডিওটাই করার ছিল। তুমি ভাত রান্না করলে, পোড়া ভাত খেলে, পেঁয়াজ দিয়ে খেলে, যে মানুষ চিমনির নিচে দাঁড়িয়ে বসে রান্না করা তার লাইফস্টাইল ছিল, সেইখান থেকে এইখানে ব্যাপারটা ঠিক মনে হচ্ছে আমার ভীষণ একটা কষ্ট হচ্ছে। সত্যিটা জানতে পারলে, ব্যাপারটা জানতে পারলে মনে হয় আমাদের জন্যে ভালো হতো, মনে হয় আমাদের জন্যে ভালো হতো। যদি পারো আস্তে আস্তে তোমার ব্যাপারটা ডিসক্লোজ করো। তুমি সিঙ্গেল মাদার হয়ে গেছো এখন, এটা আমরা দেখতে পেলাম। তো কারণটা তুমি বলতে চাইছো না, কিন্তু যদি কারণটা নাই বলতে চাও, হাজব্যান্ডের সাথে বাড়িঘর ছেড়ে সিঙ্গেল মাদার হয়েছো, তোমার ইনকাম এখন নেই, তুমি এখন একটা কোনো জবে ঢুকবে এরকমই একটা কথা বলছো, বাট তাহলে তোমাকে নিশ্চয়ই ওখান থেকে খোরপোশ তুমি আদায় করবে। আদায় মানে ন্যাচারালি যেটা মানুষ পায়, যে যদি হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যায়, তাহলে তো তোমার বা তোমার সন্তানদের একটা রেসপন্সিবিলিটি তার থেকেই থাকে। তো তোমাকে নিশ্চয়ই তার সেই পারপাসে কিছু হেল্প, নিশ্চয়ই হেল্প বলবো না, এটা তোমার অধিকার, এটা তোমার অধিকার। আর যদি তুমি ভাবো যে না, রাগ করে আমি কিছুদিনের জন্য এসেছি, আমি তাকে জব্দ করব, যে আমি না থাকলে তাকে আমি জব্দ করবো, এরকমও মানুষ করে, তাহলে বলবো তুমি ফিরে যাও, তাহলে বলবো তুমি ফিরে যাও নিজের সংসারে। যদি ফেরার মতো, যদি তোমার আত্মসম্মান, তোমার মান সম্মান, তোমার মানে কি বলবো, এমন জায়গায় ঠেস পৌঁছেছে যে তুমি তার মুখ দেখতে চাও না, তার সাথে সম্পর্ক রাখতে চাও না, তাহলে বলবো খোরপোশ নিয়ে আরামসে থাকো। আর যদি মনে করো যে না, আমি তাকে জব্দ করব, আমি মেয়ে নিয়ে বেরিয়ে এসেছি, কিছুদিন আমি আলাদা থেকে তাকে দেখাবো, এরকম যদি করে থাকো, তাহলে বলবো তুমি ফিরে যাও সংসারে। নিজের অধিকারের জায়গা, নিজের জায়গা নিজেকে ধরে থাকতে হয়। নিজের জায়গা এইভাবে দুটো সন্তান জন্ম সেও দিয়েছে, শুধু সন্তানের দায়িত্ব তুমি একা পালন করবে আর সে মস্তি করে ঘুরে বেড়াবে, এটা তো মানা যায় না, তাই না? তাহলে তোমাকে একজনকে দিয়ে আসতে হতো যে একটা মেয়ে তুমি রাখো, একটা মেয়ে আমি রাখি।
সন্তানের দায়িত্বটা তার কাছেও থাকা দরকার। হ্যাঁ, শুধু জন্ম দিলেই তো হয় না, আর রোজগার করে খাওয়ালেও হয় না। বাবা মা হয়েছে, বাবা মাকে সমান সমান দায়িত্ব পালন করা উচিত। তুমি একা দুজনের দায়িত্ব নিয়ে চলে এসছো, আর সে একা আজাদ ঘুরে বেড়াবে, এটা তো ঠিক না। নয় তুমি সংসারে ফিরে যাও, নয় একটা মেয়েকে তার কাছে দাও, আর তা নাহলে খোলসা করে বলো এবং খোরপোশ নিয়ে তুমি সিঙ্গেল মাদারের চিত্র আমাদের কাছে তুলে ধরো। নিশ্চয়ই তোমায় ভালোবাসা পাবে মানুষের কাছ থেকে, আশা করি। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে অভিনন্দন জানিয়ে এই ভিডিওটা আমার এরকমই ছিল আজকে। ভাবলাম এই ভিডিওটা করি, সবাইকে অভিনন্দন জানিয়ে দিই। আর মিলিকে, এই সরি, ওকে শুধু মিলি বলে ফেলছি, আমাদের কী যেন নামটা, শিল্পী, হ্যাঁ, শিল্পীকে নিয়ে আমার এই ভিডিওটাই ছিল। তো খারাপ লাগলো, খুব খারাপ লেগেছে। তবে আশা করি জীবনে ভালো থেকে মানুষ আরও ভালো হওয়ার চেষ্টা করে, আর তোমার ভালো থেকে, এত ভালো লাইফস্টাইল থেকে তোমার এই দিন মেনে নিতে পারছি না, জাস্ট মেনে নিতে পারছি না। তো চলো, আশা প্রে করো তুমি ভালো থেকো, সুস্থ থেকো বাচ্চাদের নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটাই আজকে আমার ভিডিওটা ছিল, ভালো লাগলে পাশে থেকো।